আসসালামু আলাইকুম সবাইকে, Rosy's kitchen and vlog থেকে আমি রোজি চলে আসছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। তো দেশ ও দেশের বাহিরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন। যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখে থাকেন না কেন, আশা করব পুরো ভিডিওটি দেখবেন এবং দেখে একটি গঠনমূলক কমেন্ট করবেন। তো সকালবেলা ঘুম থেকে উঠছি, আজকে শরীরটা আমার ভালো নেই, তো গতকালকেও আমি কোনো ভিডিও দিতে পারিনি। তো শরীরটা বেশি ভালো যাচ্ছে না, আমার তো অনেক ঠান্ডা লেগে আছে অনেক দিন থেকে, তার মধ্যে হচ্ছে মাথাটা প্রচুর ব্যথা। তো ঘুম থেকে উঠেই এক মগ চা বানিয়ে নিয়েছিলাম, এখন চা খাচ্ছি। আজকে একটু নোনতা বিস্কুট নিয়েছি খেতে, কিন্তু ভালো লাগছে না খেতে। তো তারপর আবার রান্না করতে হবে। তো সকালবেলা উঠার পরে আমার আসলে অনেক কাজের প্যারা যায়, তারপর আবার হচ্ছে অফিসে যেতে হবে, রেডি হতে হবে, শাওয়ার নিতে হবে, অনেক অনেক প্যারা। তার মধ্যে বাচ্চা ছোট, ওকেও রেডি করে দিয়ে যেতে হয়, ওর খাবার দাবার রেডি করতে হয়। তো এটা হচ্ছে কথা। তো আমি আসলে ভিডিও এডিটিং করার সময়ই পাই না, ভয়েস দিতেও সময় পাই না তেমন একটা। তো আজকে হচ্ছে রান্না করব ডিম দিয়ে বাঁধাকপি ভাজি আর হচ্ছে ফ্যাপসা রান্না করব। আমার হাজব্যান্ডের আবার ফ্যাপসা পছন্দ, তো ফ্যাপসাগুলো একবারে পরিষ্কার টরিষ্কার করে ডিপে রেখে দিয়েছিলাম, তো বের করে ভিজিয়ে নিয়েছি, তো সেটাকে রান্না করব এখন। তো চাটা খেতে খেতে আপনাদের সাথে একটু গল্প করলাম। শরীরের কন্ডিশন ভালো না, তাই হচ্ছে ভয়েস দিতেও কষ্ট হচ্ছে, মনে হচ্ছে যে মানে গলা থেকে আওয়াজই আসতেছে না, খুচখুচ কাশি তো আছেই। তো চা খাওয়াটা প্রায় শেষ, তো চলে যাই রান্নাঘরে। চলেন প্রথমে বাঁধাকপি ভাজি করে নেই। তো আমি আগেই কেটে ধুয়ে রেখে দিয়েছিলাম, দুঃখিত, রাতের বেলা আমি ভাজিগুলো কেটে রেখে দিয়েছিলাম, তো ধুয়ে একবারে পানি ঝরিয়ে নিয়েছি। এখন হালকা একটু ভাপ দিয়ে নিব। বাঁধাকপি ভাজি করতে কিন্তু তেমন একটা সময় লাগে না, তো শরীর ভালো না দেখেই শর্টকাট শর্টকাট রান্না। তো দিয়ে দিলাম এখন এখানে লবণ এবং হচ্ছে লবণ দিয়ে ঢেকে দিব, তাহলে হচ্ছে হালকা যতটুকু পানি আছে সেতটুকু উঠে যাবে। আর হচ্ছে লম্বা লম্বা করে কাঁচামরিচ মাঝখান থেকে ফেড়ে দিয়ে দিব কয়েকটা। বাঁধাকপি ভাজিতে হচ্ছে ডিম দিলে আমার কাছে অনেক ভালো লাগে, আপনাদের কাছে কেমন লাগে জানি না। আর আপনারা কোন কে কোন অঞ্চলে কিভাবে বাঁধাকপি ভাজি করেন সেটাও কিন্তু কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। বাঁধাকপি তো সালাদ হিসেবেও খাওয়া যায়।
তো আমি কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম প্রথমে। এখন একটা ঢাকনা দিয়ে দিব। কিছুক্ষণ পরে ঢাকনাটা খুলে একটু নেড়ে চেড়ে দিব। চুলার আঁচ আমি হচ্ছে মিডিয়াম রেখেছি, কারণ বাঁধাকপি হচ্ছে আবার নিচে লেগে গেলে একটু লালচে লালচে হয়ে যায়, সেই ভাজিটা আবার খেতে অত একটা ভালো লাগে না। তো নাড়াচাড়া দিয়ে আবার একটু ঢাকা দিয়ে দিব। তো আবার ফিরে আসবো কয়েক সেকেন্ড পরে। তো দেখেন ভাজিগুলো কিন্তু ইয়া হয়ে গিয়েছে, সিদ্ধ হয়ে গিয়েছে এবং হচ্ছে পানিও উঠে আসছে। তো চাইলে পানিগুলো ছেঁকে ফেলে দিতে পারেন অথবা হচ্ছে শুকিয়ে নিতে পারেন। তবে বাঁধাকপি ভাজিটা বেশি জাল করলে ভালো লাগে না, তাই আমি পানিটা ঝরিয়ে ফেলে দিলাম। এখন হচ্ছে হাঁড়িটা ভিতরে তেল দিয়ে দিলাম, গরম হয়ে গেছে পরে পেঁয়াজ দিয়ে দিলাম কুচি। একটু বেশি পরিমাণে দিয়েছি, আপনারা চাইলে আরও কম দিতে পারেন। এখন হচ্ছে ভাজিটা ঢেলে দিলাম। তো তারপর হচ্ছে আমি এখানে একটা ডিম ভেঙে দিয়ে দিব। একটু নাড়াচাড়া করে নিব প্রথমে। নাড়াচাড়া করে তারপরে হচ্ছে মাঝখান থেকে একটু ফাঁকা করে ডিম দিয়ে দিব। ডিম দিলে কিন্তু বাঁধাকপি ভাজি খেতে খুব মজা লাগে। তো আপনারা খান কি না সেটা কিন্তু অবশ্যই অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। তো দিয়ে দিলাম একটা ডিম। আপনারা যদি চান যে বাঁধাকপি ভাজিতে আরও বেশি ডিম দিবেন সেটাও দিতে পারেন, অনেকে দেয়, কারণ অনেকে আবার বাঁধাকপি ভাজিতে একটা ভাপা গন্ধ থাকে, কাঁচা কাঁচা, তো সেটার জন্য অনেকে ডিমের পরিমাণ বাড়িয়ে দেয়। তো সেটা সম্পূর্ণ আপনাদের ইচ্ছা, আমি একটাই দিব। আমার কাছে বাঁধাকপিটা এমনিতেও খেতে ভালো লাগে, ঝুরি করে শসার সালাদের সাথে আমার কাছে ভালোই লাগে খেতে। তো এখন এখন নেড়েচেড়ে যতটুকু বাড়তি পানি আছে শুকিয়ে নিয়ে এখন হচ্ছে একটা বাটিতে পরিবেশন করে নিব। তারপর চলে যাব ফ্যাপসা রান্নাতে। তো ফ্যাপসা তো আমি আগেই পরিষ্কার করে কেটে টুকরো টুকরো করে তারপর হচ্ছে রেখে দিয়েছিলাম। তো এখন এগুলোকে রান্না করে দিব। তো আমার হাজব্যান্ডের আবার ফ্যাপসা অনেক পছন্দ, আমার আবার কলিজি পছন্দ, আমার ফ্যাপসাটা একটু কম পছন্দ। তো ও যেহেতু পছন্দ করে, তো জামাইয়ের পছন্দ বলে কথা, ওর জন্য তো রান্না করতেই হয়। তো কড়াইতে তেল দিয়ে দিলাম। এখন এখানে কয়েকটা গোটা গরম মশলা দিয়ে দিলাম, দারচিনি, গোলমরিচ এবং হচ্ছে তেজপাতা। তো এটা একটু হালকা গরম হয়ে গেলে এর ভিতরে পেঁয়াজ দিয়ে দিব। প্রথমে গরম মশলা তেজপাতা দিলে হয় কি ঘ্রাণটা খুব সুন্দর ছড়ায়। তো পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দিচ্ছি, যেহেতু ভুনা ভুনা তরকারি, তো পেঁয়াজটা বেশি হলে আর কি খেতে ভালো লাগে। তো নেড়ে চেড়ে পেঁয়াজটা নরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। তারপরে এখানে রান্নার সকল মশলা দিয়ে দিব। রান্নাতে আমরা যে সকল মশলাগুলো ব্যবহার করি, এখানে বাড়তি কোনো মশলা আমি ব্যবহার করব না।
তো লবণ দিয়ে দিলাম। লবণ দিয়ে দিলে পেঁয়াজটা নরম হয় দ্রুত, দেখতে পাচ্ছেন নরম হয়ে গিয়েছে। এখন হচ্ছে আদা রসুন বাটা দিয়ে দিলাম। তো আদা রসুন বাটা এখানে আমি এক এক চামচের থেকে একটু বেশি দিয়েছি। এখন হচ্ছে সামান্য পানি দিয়ে দেব। মশলা কষানোর সময় যদি পানিটা আগে দেওয়া হয় তাহলে মশলা কষানোটা খুব খুব সুন্দর হয়। দিয়ে দিব হলুদ মরিচ এবং ধনিয়ার গুঁড়া। তো ঝালটা একটু বেশি দিব, তাই মশলার পরিমাণটা বাড়িয়ে দিলাম। হলুদ মরিচ ধনিয়া মিলিয়ে আমি প্রায় আড়াই চামচের মতো দিলাম। এখন হচ্ছে নেড়ে চেড়ে মশলাগুলোকে খুব সুন্দর করে কষিয়ে নিব। উপর থেকে যখন তেল চলে আসবে তখন একদম পারফেক্ট কষানো হবে মশলাটা। তো নেড়ে চেড়ে নিব। আর ভিডিও কাট করিনি, কারণ শরীর বেশি ভালো না, অত সময় পাচ্ছি না ভিডিও এডিট করার, অত ছোট করার, তো একটু বড়ই রেখে দিলাম। আর ইদানিং সবাই একটু বড় বড় ভিডিওই দিচ্ছে। তো মশলাটা আমার প্রায় কষানো হয়ে আসছে। এখন হচ্ছে যে ফ্যাপসাগুলো আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছিলাম সেগুলো দিয়ে দিলাম। এখানে একটু চর্বির পরিমাণও আছে সাথে, সমস্যা নেই। এই তরকারিগুলোতে একটু তর তেলের পরিমাণ বেশি হলে খেতে আসলে অনেক ভালো লাগে ভুনা ভুনা তরকারিতে। তো খুব সুন্দর করে কষিয়ে নিব। তো নেড়ে চেড়ে দিচ্ছি যাতে সব মশলা প্রত্যেকটা ফ্যাপসার ভিতরে ঢুকে। একটা ঢাকনা দিয়ে দিব। তো কিছুক্ষণ পরে ঢাকনাটা উঠিয়ে আবার নেড়ে চেড়ে নিব। যত বেশি কষাবেন, ভাজা ভাজা করবেন, তত মজা লাগবে এই ফ্যাপসা ভুনাটা। তো যদিও আমি অত একটা পছন্দ করি না, কিন্তু হাজব্যান্ড যেহেতু খায় তো ওর পছন্দটারও আমি গুরুত্ব দিই। ও যেভাবে যে জিনিস খেতে পছন্দ করে আমি সবসময় ওইভাবে ওই জিনিসটা ওকে বানিয়ে দিই, আমি যতই ব্যস্ত থাকি না কেন। তো ওর পছন্দটাকে আমি গুরুত্ব দিই বেশি। তো নেড়ে চেড়ে আমি কষিয়ে নিচ্ছি। তো একদম ভাজা ভাজা হয়ে গেলে এখানে সামান্য ঝোল দিয়ে দিব। এটা কিন্তু রুটি দিয়ে খেতে খুব ভালো লাগে, আবার খিচুড়ির সাথেও ভালো লাগে। তো ঝোলের পানি দিয়ে দিলাম। ঝোলটা অত বেশি দিতে হবে না। আর ফ্যাপসা কিন্তু ভাসবে পানিতে দেওয়ার পরে, কারণ এটার নামই ফ্যাপসা। তো এটা কিন্তু ফুলে ফুলে ওঠে, খেতে নিলে দেখবেন একটু বাউন্স করে দাঁতের নিচে। তো এই জন্য আর কি আমি অত একটা পছন্দ করি না, কিন্তু ওরা পছন্দ করে তো তাই রান্না করা। তো এখন হচ্ছে আরেকটু পানি দিয়ে দিব আমি। তো এখন হচ্ছে একটা ঢাকনা দিয়ে দিব, বলক ওঠা পর্যন্ত অপেক্ষা করব।
তো এখন আবার নেড়ে চেড়ে নিলাম, বলক উঠে ঝোলটা অনেকটা কমে আসছে। আমি ঢাকনা দিয়ে হচ্ছে চুলার জালটা কমিয়ে রেখেছিলাম, কারণ সিদ্ধ হওয়ার একটা বিষয় আছে। আর ফ্যাপসা যেহেতু ফুলে ফুলে উঠে, মানে সিদ্ধ প্রপারভাবে সিদ্ধ না হলে কিন্তু ভালো লাগে না খেতে। তো এখন হচ্ছে জিরা গুঁড়া এবং হচ্ছে গরম মশলা পাউডার দিয়ে দিলাম। দিয়ে এই মশলাগুলোকে খুব সুন্দর করে মিশিয়ে নিব এবং হচ্ছে সম্পূর্ণ ঝোল শুকিয়ে নিব। তো নেড়েচেড়ে নিচ্ছি আমি, আপনারাও এভাবে নেড়েচেড়ে ঝোলগুলোকে একদম শুকিয়ে নেবেন, ভাজা ভাজা করে নেবেন। তো আপনারা ফ্যাপসা ভুনা কীভাবে করেন এবং কি দিয়ে খেতে পছন্দ করেন সেটা কিন্তু অবশ্যই জানাবেন। আমার কিন্তু ফ্যাপসা রান্না শেষ হয়ে গিয়েছে। তো এখন হচ্ছে আমি এটাকে পরিবেশন করে নিব। তো যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখে থাকেন না কেন সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। ভালো থাকবেন।